B Care Polytechnic College, Palsanda, Murshidabad.
Khargram এর মডেল স্কুল প্রাঙ্গণে রাজ্য সরকারের জনকল্যাণমূলক চারটি গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পের রেজিস্ট্রেশন ফর্ম জমা করার প্রক্রিয়া চলছে। সাধারণ মানুষের সুবিধার্থে আয়োজিত এই শিবিরে সকাল থেকে উপভোক্তাদের ভিড় লক্ষ্য করা যায়। শিবিরে যে চারটি প্রকল্পের জন্য আবেদনপত্র গ্রহণ করা হচ্ছে সেগুলি হল যুবসাথী, লক্ষ্মীর ভাণ্ডার, ভূমিহীন মজুর প্রকল্প এবং সেচ জল প্রকল্প।
তাই আপনারা কারো পরিবর্তে যারা আবেদন করার জন্য আজকে ভোটার কার্ড আবেদনকারীরা অবশ্যই ভোটার কার্ড সকলে ভালোভাবে শুনবেন। বিশেষ তারা কেউ ক্যাম্পে আপনারা আবেদন করবেন না, কারণ ক্যাম্পে আপনাদের
B Care Polytechnic College হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে, যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে B Care Polytechnic College, Palsanda, Murshidabad.